নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি আজকে একটা টিফিন বক্স রেসিপি। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে অথবা ব্রেকফাস্টে স্যান্ডউইচ কিন্তু আমরা বানিয়েই থাকি, আর খেতেও খুব ভালো লাগে গরম গরম। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে সকালবেলাতে তাড়াহুড়োতে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায় এই স্যান্ডউইচটা। খুবই সহজ পদ্ধতিতে খুবই তাড়াতাড়িভাবে বানিয়ে নেব। এর জন্য আমি ডিম আর আলু প্রথমে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি 3টে ডিম নিয়েছি আর 4টে মতো আলু নিয়েছি। একটু বেশি করে সিদ্ধ করে নিয়েছি। আর আলুগুলো প্রথমে আমি একটা ফর্কের সাহায্যে ভেঙে নিচ্ছি। তারপরে ডিমগুলোও ঠিক একই পদ্ধতিতে ভেঙে নেব। ফিলিং বা পুরটা আমি আগে বানিয়ে নিচ্ছি। ডিমগুলোও ঠিক একই পদ্ধতিতে গুঁড়ো গুঁড়ো করে নেব বা ভেঙে নেব। খুব বেশি একেবারে মিহি গুঁড়ো করার কিন্তু দরকার নেই। এরপরে হাতের সাহায্যে একটুখানি মেখে নিলেই কিন্তু একদম পারফেক্টভাবে পুরটা তৈরি হয়ে যাবে। এই যে বড় বড় টুকরোগুলো রয়েছে সেগুলো আমি হাতের সাহায্যে একটু ভেঙে ছোট করে নিচ্ছি। তারপরে খুব ভালো করে ডিম আর আলুটা একসাথে কিন্তু আমি মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো কিছু মশলা। দিলাম সামান্য পরিমাণে নুন, দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দেবো কিছুটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এইবারে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। তারপরে শেষকালে একটা আমি মশলা দেব, মানে একটা ভাজা মশলা আমি এখানে ব্যবহার করব। ভাজা মশলা না থাকলে আপনারা এখানে অরিগানো দিতে পারেন, আর নইলে ভাজা মশলা তো সকলের বাড়িতেই থাকে। ভাজা মশলাটা কিন্তু খুব সহজভাবেই খুব তাড়াতাড়িভাবে দিয়ে দেওয়া যায়। ভাজা মশলা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে ব্রেড নিয়ে নিয়েছি, নর্মাল ব্রেডই আমি ব্যবহার করেছি, যেটা আমাদের সকলের বাড়িতে থাকে। প্রথমে আমি মেয়োনিজ লাগিয়ে দিচ্ছি। দুটো ব্রেডেতে আমি প্রথমে মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি একদিকে, মেয়োনিজের ওপরে তারপরে আমি পুরটা বা ফিলিংটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে চেপে চেপে চামচের সাহায্যে একটু চেপে চেপে সব ব্রেডটাতে আমি লাগিয়ে দিচ্ছি। অন্য ব্রেডটাতেও আমি খুব ভালোভাবে পুরটা চারপাশে লাগিয়ে দিচ্ছি, যাতে সব দিকে পুরটা সমানভাবে থাকে। যখন বাইট করব যাতে পুরটা মুখেতে আসে যে কোনো জায়গায় কামড় দিলে। এরপরে অন্য যে দুটো ব্রেড নিয়েছি সেই দুটো ব্রেডে আমি এখানে একটুখানি টমেটো কেচাপ দিচ্ছি। টমেটো কেচাপ না থাকলে এখানে ধনেপাতার যদি চাটনি থাকে বা গ্রিন চাটনি থাকে সেটাও ব্যবহার করতে পারেন, অথবা যদি কোনো রকম সস থাকে যেমন পিৎজা পাস্তা সস, সেটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। আমি এখানে আজকে টমেটো কেচাপ দিলাম। এইবারে যে দিকটা টমেটো কেচাপ ছিল সেই দিকটা আমি পুরের ওপরে এরমভাবে উল্টো করে চাপিয়ে দিলাম। তাহলে একদিকে মেয়োনিজ থাকলো আর একদিকে টমেটো কেচাপ থাকলো আর মাঝখানে পুরটা থাকলো। ওপরে একটা দিকে আমি খুব ভালো করে এবারে বাটার লাগিয়ে দিচ্ছি। অপর দিকে আমি কিন্তু স্যান্ডউইচ মেকারটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি।
স্যান্ডউইচ মেকার না থাকলে এখানে কিন্তু তাওয়াতে বা ফ্রাইং প্যানেও করা যেতে পারে। এই যে স্যান্ডউইচ মেকারটা আমার প্রিহিট করা হয়ে গেছে। এবারে যে দিকটা বাটারের দিক ছিল সেই দিকটা আমি নিচের দিকে ঘুরিয়ে এরমভাবে দিলাম। ওপরের দিকটায় কিন্তু এখনও বাটার দিইনি। এইবারে আমি ওপরের পোর্শনটাতে মানে ওপরের ব্রেডটাতে কিন্তু বাটার দিয়ে দেব। মানে যেহেতু ঘুরিয়ে দিয়েছি তাহলে এই দিকটা ফাঁকা ছিল, এই দিকটা কিন্তু বাটার ছিল না তখন, তাই ভালো করে এই দিকটাতেও আমি বাটার লাগিয়ে দিলাম। এইবারে স্যান্ডউইচ মেকারটা আমি বন্ধ করে দেব। যদি তাওয়াতে করেন তাহলে তাওয়াটা প্রথমে একটুখানি ভালো করে গরম করে নেবেন, তারপরে ঠিক যেমনভাবে এই পদ্ধতিতে করলাম বাটারের দিকটা উল্টে দিয়ে দেবেন, ওপরের দিকে বাটার মাখিয়ে দেবেন, একটা কিছু ঢাকা দিয়ে দেবেন, কিছুক্ষণ পরেই কিন্তু হয়ে যাবে। হয়তো একটু সময় লাগবে এর থেকে, কিন্তু একই রকমভাবে হয়ে যাবে। দেখুন আমার স্যান্ডউইচগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নিয়েছি আর হাফ করে কেটে নিচ্ছি। লম্বালম্বিভাবে কাটুন অথবা কোনাকুনিভাবে কাটুন, আপনার ইচ্ছে। সব রকমই কিন্তু বাচ্চারা পছন্দ করবে আর বিভিন্ন রকম সাইজ হলে ওরা খেতেও পছন্দ করবে। আমি কিছু ব্রেড এখানে কোনাকুনিভাবে মানে ত্রিকোণাকৃতিভাবে কেটে নিয়েছি, কিছু লম্বা করে কেটে নিয়েছি। দেখুন স্যান্ডউইচ কিন্তু একদম রেডি। এটা হলো এগ পটেটো স্যান্ডউইচ, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলায় দৌড়ঝাঁপের সময়তে খুব তাড়াতাড়িভাবে কিন্তু একটা দারুণ স্বাদের ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া যায়, অথবা বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু এরকম স্যান্ডউইচ আপনি খুব তাড়াতাড়ি বানিয়ে দিয়ে দিতে পারবেন। ভালো লাগলে এই পদ্ধতিতে স্যান্ডউইচ বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।